প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। এখানে দেখছি গলদা চিংড়ি বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে আছে বড় দুটা গজার, প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে দেখছি নদীর টাটকিনি বা বাগনা মাছ বিক্রি হচ্ছে সাতশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে গলদা চিংড়ি দেখছি ষোলোশো টাকা কেজি। আর এখানে আছে এগুলো বিক্রি হচ্ছে তেরোশো টাকা কেজি। আর এখানে দেখছি বোয়াল এক হাজার টাকা কেজি চাচ্ছে। আর এখানে কাতলা দেখছি আর রুই দেখছি। আচ্ছা, এই এই রুই কি মাপ দিবেন?
কত হইতেছে দেখেন,
রুই রুইটা রুইটা মাপতেছে,
এটা মাপ একটু
মেঘনা নদীর রুই।
মাপ দেন তো, কত নিয়ে আছে
কাকা কত চাপিলে ইয়া কেসকি কত করে বলে? মুখে বলা যাবে?
না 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 না
মুখে দামটা বলা যাবে না?
না, ওই যে ওনাকে জিজ্ঞেস করেন তাহলেই হবে।
পানা সহ মাছ নিয়ে আসছে। হ্যাঁ, অরিজিনাল চাপিলা, এগুলো কেউ জাটকা মনে করেন না, এগুলো চাপিলা মাছ।
অরিজিনাল উঁচা করে চাপিলা বাবা দেশের থেকে আনছি। এটা এটা পাঁচশো টাকা কেজি পানির দাম।
পাঁচশো টাকা কেজি।
কই কই আপনি বেচলাম হলো পনেরোশো টাকা কেজি, আর এটি হলো ছশো টাকা কেজি।
এই ছোটগুলো ছয়শো আর এগুলো হচ্ছে পনেরোশো, এগুলো এক হাজার টাকা কেজি। শোল মাছ পড়ে গেছে, মাছগুলো রাখলেন, একদম মেঘনা নদীর জীবন্ত মাছ। এখানে দেখছি শোল মাছ, তারপর আছে কাতলা, তারপর এখানে প্রিয় দর্শক, এই চেলা মাছটা সাধারণত পাওয়া যায় না আমাদের, আমরা কাটাইরা কইতাম আগে চেলা মাছ, এটাকে কাটাইরাও বলে।
এই দে ভাই, এই দে
প্রিয় দর্শক,
সব দিয়ে এই ফেরিটা এক হাজার করে দিয়ে কই গেছি স্যার কইছে নয়শো, আমি এক হাজার করে দিছি। এই মাছ পাবি না, রোজার দিন খাইছেন ভালো, এই মাছ পাওয়া যায় না,
মানে এক হাজার টাকা করে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এখানে কাইক্কা মাছও তাজা দেখতেছি।
না সব সময় পাওয়া যায় না। এক কাইকা বেশি বারোশো যদি নেন এগারোশো এক অরিজিনাল দেশি কাইকা নদীর,
কাইক্কাটার দাম কেমন আছে কাকা? তা আপনি কি এই এই কি যেন কয় কোরাল মাছ নদীতে পাওয়া যায়,
এটা কোরাল কোরাল গাঙ্গের। জি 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 দেখছেন, এটা আশা করি বারোশো টাকা কেজি।
এটা কেমন আশা করেন? বল একটু টান দিয়েন তো মুখটা। এই দেখেন একদম রক্তের মতো লাল, এইটা হলে দেখা যায় অরিজিনাল।
এই যে পান খায়, পান খায় বল হচ্ছে নি, এ অরিজিনাল অরিজিনাল বলটা চোদ্দশো টাকা কেজি চাই।
কেমন আশা করছেন বোয়ালটা? আর রুইটাও কি মেঘনা? কাকা কেমন দাম?
জি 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 এটা কাঠালিয়া নদীর মাছ।
হ্যাঁ, কাঠালিয়া
কত হয়েছে?
বারোশো টাকা হলো দুটো। দেখছি গলদা চিংড়ি, তারপর আছে গজার, আছে বোয়াল, এবং তার সাথে শোল মাছ, এবং তার সাথে কাতলা এবং চিংড়ি মাছ। এখানে দেখছি বাগনা মাছ, প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি। আর যেই আর এখানে যে আর এখানে যে রুই মাছ আছে বিক্রি হচ্ছে নয়শো টাকা কেজি। আর আপনারা দেখছেন বোয়াল মাছ প্রিয় দর্শক, মেঘনা নদীর বোয়াল, মেঘনা নদীর বোয়াল মাছ, মেঘনা নদীর বোয়াল মাছ। কাকা বোয়ালটা কেমন আশা করেন? মেঘনার তো কাকা না?
বোয়াল কেজি পনেরোশো টাকা,
টাকা বোয়ালের কেজি। আর কাকা গজারটা
কেজি আটশো।
না, আজকে তো রোজার বাজার, চিংড়ি কেমন দাম?
চিংড়ি মাছ কেজি পনেরোশো টাকা, বড় পনেরোশো, ছোটো পনেরোশো।
পনেরো ষোলো। আর কাকা এখানে শোল মাছটা তো বড়, কেমন?
শোল মাছ কেজি বারোশো টাকা কেজি, আপনার মাঝে মাঝে এক হাজার টাকা কেজি বেশি।
প্রিয় দর্শক, সবগুলো মাছই আজকের বাজারে সুন্দর। তো মেঘনা নদীর মাছগুলি আসেন, কই মাছও যথেষ্ট বড়। কাকা কই মাছের কেমন দাম আছে আজকের বাজারে?
আজকে বাজারে পঁচিশশো টাকা আছে।
কয়টা এক কেজি হবে?
আটটা আটটা।
এটা কি আপনার দাউদকান্দি বিলের না?
হ্যাঁ, মুরাদনগর বিলে।
এগুলো দাউদকান্দি এলাকার মাছ এবং মেঘনা এলাকার মাছ। প্রিয় দর্শক প্রিয় দর্শক আড়াই হাজার টাকা করে কেজি চাচ্ছেন। আটটা কই মাছ এক কেজি হয়। মেঘনা নদীর মাছ প্রিয় দর্শক। প্রিয় দর্শক, এখানে দেখছি কই পঁচিশশো টাকা কেজি। আর এখানে আছে শিং মাছ বিলের, এগুলো তেরোশো টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে দেখা যাচ্ছে বোয়াল আড়ি মাছ প্রিয় দর্শক, আড়ির কেজি পনেরোশো টাকা, আর বোয়াল বিক্রি হচ্ছে তেরোশো টাকা কেজি প্রিয় দর্শক। এখানে জমে উঠেছে প্রিয় দর্শক। azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার মোটামুটি সুন্দরভাবে জমে উঠেছে প্রিয় দর্শক, মোটামুটি অনেক মাছই আসছে আজকে। বিভিন্ন ধরনের সংমিশ্রণ দেখছি। এখানে আছে কই, তারপর এখানে আছে প্রিয় দর্শক শিং মাছ, এখানে আছে এখানে আছে মেনি মাছ, এখানে আড়ি মাছ রাখছে দেখছেন। আড়ি মাছগুলো ষোলোশো টাকা কেজি চাচ্ছে, আর বোয়ালটা চাচ্ছে ষোলোশো টাকা কেজি প্রিয় দর্শক। আর মেঘনার মাছ অসাধারণ সুন্দর মাছ প্রিয় দর্শক দেখা যাচ্ছে। কেমন আছেন? ভালো? আচ্ছা, শিং মাছ শিং মাছ এক হাজার টাকা করে চাচ্ছে। কি শিং মাছ নিতে চাচ্ছেন?
দাম তো বেশি চাচ্ছে, কি বলবো বলেন? রোজা আসে না আমাদের দেশে, রোজা হইলে বাড়ে, আর পৃথিবীর সব দেশে রমজান মাসে সব কমে।
ওই রমজান সম্বন্ধে ক্রেতাদের একটা রমজান সম্বন্ধে ক্রেতাদের দুঃখ যে অন্য দেশে কমে, কিন্তু আমাদের দেশে রমজানের সময় দ্রব্য সামগ্রী, খাবার সবকিছুর দামই বেড়ে যায়। আসলে এখানে এক হাজার টাকা করে শিং, আর কই চাচ্ছে আড়াই হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে বাজারের দরদামের কি অবস্থা।
প্রিয় দর্শক, এগুলো
যা নিবেন এটি সব বিক্রি লোহজনের মাছ।
কাকে জেতা চেওয়াকে তো
একদম এক হাজার পড়বে।
এক হাজার টাকা এক হাজার টাকা করে চাচ্ছে লাল চেওয়া পদ্মা নদীর।
দাদা কেজি একদম এক হাজার।
আর এটা চাচ্ছে ছয়শো টাকা কেজি গলদা ডেঙ্গু বাইল্লা। আর এগুলো এক হাজার টাকা চাচ্ছে।
হ্যাঁ দাদা,
কিন্তু কত সস্তা বেচতেছে? ছয়শো টাকা ডেঙ্গু বাইল্লা। আর এইখানে যেটা দেখছেন এটা হচ্ছে জীবন্ত চেওয়া মাছ, লাল চেওয়া, এটা চাচ্ছে এক হাজার টাকা কেজি।
পদ্মা একদম এক হাজার, পদ্মার কোনো ভেজাল নাই।
একটু একটু লাড়া দাও না বাবা, অনেক বেশি লড়বো।
তো আগে থাকতে আলা ব্যাগ পলিথিন ছাড়া ভাই ছয়শো একদম দাম।
আর ওটা কত? ওটা
জিনিস ভালো, আপনি রাখবেন না। আপনি এই দামে পদ্মার মাছ পাইবেন না, আমার এটা জাল্লার মাছ।
তো দর্শক দেখেন কত বড় বড় চেওয়া মাছ, এগুলো এক হাজার টাকা কেজি যাচ্ছে।
কয় টাকা সবাই কইছে নিচে আর ইলশাটার দাম তিনশো দিন, তিনশো।
এখানে কিছু কই মাছ বের করছে পাতিল থেকে। এটা দাউদকান্দি এলাকার মেঘনা এলাকার জেলে। বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন, কই মাছ আছে। প্রিয় দর্শক, পাশে বিশাল আকৃতির গজার দেখছি,
তো অনেক হয়েছে, এখন হয়েছে সাড়ে আটশো টাকা এক কেজি, তো সাড়ে নয় হাজার।
পঁচিশশো টাকা।
হ্যাঁ
আর এই দশটা পঁচিশশো।
দুই হাজার দেন, তোরে কেজি নেন। শিং মাছ বারোশো ভাই, আনলে এগারোশো রকম।
আমি দেই তো এইটা এটা কাটাইয়ে কাতল অরিজিনাল দো দেখো দে
বিখ্যাত কাঠালিয়া নদীর মাছ, মেঘনা নদীর,
মেঘনা কাটাইয়া নদী মাছ চারশো টাকা। এটা হচ্ছে বরিকা চিংড়ি দেখছেন নি অরিজিনাল অরিজিনাল দাদা ছশো ষাট লাইনা তোর দিনই ছশো ষাট টাকা দেন।
পঁচিশশো টাকা বিক্রি করলো। নিচে শোল মাছ, কই মাছ, এটাও।
অরিজিনাল।
প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার জমে উঠছে, প্রচুর ক্রেতা বিক্রেতায় আসলে বাজার ভরে গেছে এই মুহূর্তে। নানা ধরনের মাছ আসছে, দেদারসে বিক্রি হচ্ছে মাছ। প্রিয় দর্শক, মাছের দাম যথেষ্ট বেশি, কিন্তু তারপরও ক্রেতা থাকার জন্য জেলেরা মাছ বিক্রি করার সাহস পায়।
এটির নাম কাইকা মাছ, ওই ওই অরিজিনাল কাটাইয়া মেঘনা নদীর কাইকা, অনেক চাহিদা মাছ দিয়ে।
চাহিদা কেমন? কাইকা মাছ না?
হ্যাঁ এ মাছ দে দে দে।
আর এটা হচ্ছে কাঠালিয়া নদীর কোরাল, কোরাল অরিজিনাল।
নয়শো টাকা কেজি বিক্রি হলো শিংগুলো।